আসসালামু আলাইকুম এভরিওয়ান, পবিত্র রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ইফতার আইটেম। আজকের recipe টি খুব সহজ এবং ঝটপট করে তৈরি করে দেখাবো, আর বাচ্চা থেকে বড় সবাই নাস্তাটি পছন্দ করবে। চলুন তাহলে দেরি না করে recipe শুরু করা যাক। নাস্তাটি তৈরির জন্য প্রথমে লাগবে আলু। আমি এখানে তিনটা মাঝারি সাইজের লম্বা নতুন আলু নিয়ে নিয়েছি। আলুগুলোর খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে কেটে ছয় পিস করে নিয়েছি। আলুগুলো কাটা হয়ে গেলে ধুয়ে দিয়ে দিব প্যানে। আগে থেকে পানি দেওয়া ছিল, ফুটে এসেছে। এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে আলুগুলো পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই ফাঁকে নাস্তাটি তৈরির জন্য আটার একটি ডো তৈরি করে নিব। এর জন্য একটা বোলে নিয়ে নিচ্ছি এক কাপের মতো আটা, ময়দাও নিতে পারবেন। ওয়ান ফোর চা চামচ লবণ আর সামান্য কালো জিরা দিয়ে একটু মিক্স করে নিচ্ছি শুকনো উপকরণগুলো। এরপর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটা দেওয়ার পর খুব ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে মিক্স করে নিতে হবে, যেন প্রতিটা আটার দানার সাথে তেলটা মিশে যায়। মেশানো হয়ে গেলে নর্মাল টেম্পারেচারে থাকা পানি অল্প অল্প করে দিয়ে হালকা হাতে নেড়েচেড়ে একটা সফট do তৈরি করে নিব। ডোটা খুব বেশি টাইট বা একদম নরম করা যাবে না, মিডিয়াম do তৈরি করতে হবে। আটার ডোটা তৈরি করা হয়ে গেলে গোল করে নিচ্ছি হালকা হাতে, আর বেশি চাপলে কিন্তু আটাটা রাবারি হয়ে যায়, তাই হালকা হাতেই চাপতে হবে। ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি সাইডে একটু রেস্টে, তাহলে একটু সফট হয়ে যাবে। আর এদিকে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, পানি থেকে উঠিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর মোটামুটি গরম থাকা অবস্থায় একটা গ্রেটার দিয়ে আলুগুলোকে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। এতে করে আলুর বড় কোনো দানা থাকবে না, খুব সুন্দরভাবে ম্যাশ করা হয়ে যাবে। আপনি চাইলে কাঁটা চামচ অথবা ম্যাশার দিয়েও করতে পারেন অথবা হাত দিয়েও করতে পারেন। শুধু লক্ষ্য রাখবেন যেন আলুর বড় কোনো দানা না থাকে। তো এভাবে করে নিলে খুব সুন্দর হয়। আলুগুলোকে গ্রেট করা হয়ে গেছে। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই আলুর পুর তৈরিতে বেশি তেল ব্যবহার করা যাবে না, অল্প একটু দিলেই হবে। অল্প একটু দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু নরম হয়ে আসলে দিয়ে দিব আদা রসুন ও জিরা বাটা। চাইলে এগুলোর পাউডারও দিতে পারেন। এখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কয়েক সেকেন্ড ভেজে নিব। ভাজা হয়ে গেলে গ্রেট করা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আর আলুটা দেওয়ার পরে এখানে আর কয়েক সেকেন্ড একটু মিলিয়ে নিব। আর এর মাঝে দিয়ে দিব কেটে রাখা কাঁচামরিচ, আপনারা স্বাদ মতো দিবেন। আর এরপরে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া, হাফ চা চামচ করে ধনিয়া গুঁড়া ও মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। বাসায় বাচ্চা থাকলে ঝালটা একটু কমিয়েও দিতে পারেন, কোনো সমস্যা হবে না। এরপরে এক থেকে দেড় মিনিট এরকম করে ভালো মতো মিক্স করে নেওয়ার পরে চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করার পরে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে একটু ভালো মতো মিক্স করে নিচ্ছি। পুরটা তৈরি করা হয়ে গেছে। তিন থেকে চার মিনিট সময় লাগবে, এর বেশি লাগবে না। একদমই ঝটপট তৈরি করা যায়। প্লেটে নামিয়ে নিচ্ছি। আর আলুর পুরটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় নাস্তাটি তৈরি করতে যাবেন না, তাহলে খারাপ হয়ে যাবে।
এটাকে ছড়িয়ে একটু সাইডে দিয়ে দিচ্ছি ঠান্ডা হতে হতে। এদিকে রুটিটাও তৈরি করে নেওয়া যাবে। মাখিয়ে রাখা আটার ডোটা নিয়ে নিচ্ছি। আমি এখানে পুরোটা দিয়ে একটা বড় সাইজের রুটি তৈরি করে নিব। আর একটু শুকনো আটা ছড়িয়ে এভাবে হাত দিয়ে গোল গোল করে চেপে নিলে রুটির চারপাশটা সুন্দর গোল হয়, মসৃণ হয়। এখন হালকা হাতে রুটির মতো করে বেলে একটা বড় সাইজের রুটি তৈরি করে নিচ্ছি। আর এই রুটিটা নর্মাল রুটি থেকে একটু মোটা হবে। আমি যেহেতু বড় একটা বোর্ডে বেলে নিচ্ছি, তাই বোর্ডের সাইজ অনুযায়ী একটু লম্বাটে করে রুটিটা বেলে নিলাম। আপনি চাইলে গোলও করতে পারেন, কোনো সমস্যা নেই। রুটিটা বেলা হয়ে গেলে এখন যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে প্রায় পুরোটাই দিয়ে দিব। অল্প একটু আলু আমার বেঁচে গিয়েছিল। এক কাপ আটার যদি ডো তৈরি করেন তাহলে আপনার দুইটা আলু মিডিয়াম সাইজ হলেই কিন্তু হয়ে যাবে। তো আমি তিনটা মিডিয়াম সাইজের আলু নিয়েছিলাম, তাই সামান্য একটু পুর আমার বেঁচে গিয়েছে। তো পুরগুলো দিয়ে এরকমভাবে রুটির উপর সমানভাবে বিছিয়ে দিতে হবে। মাঝ বরাবর সমান করে ছুরি দিয়ে কেটে নিলাম। এরপরে অর্ধেক অংশে আবার মাঝ বরাবর কেটে এরকম চার ভাগ করে নিচ্ছি। তো টোটাল আমি এখানে আটটা ভাগে ভাগ করে নিব। আপনি যদি বড় তৈরি করতে চান সেই ক্ষেত্রে ছয়টা ভাগ করে নিতে পারেন, আর যদি একটু ছোট সাইজ করতে চান তাহলে দশটাও করতে পারবেন। এখন মাঝখান থেকে এই অংশটা নিয়ে এরকমভাবে জড়িয়ে রোল করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। আলুর প্যাটিসগুলো চাইলে এভাবেও রাখতে পারেন, তবে আমি এটাকে একটু চেপে গোল করে নিব। একদমই সিম্পল, জাস্ট হাত দিয়ে হালকা হাতে চাপ দিলেই এরকম ডিজাইন হয়ে যাবে। ডিজাইনটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আপনি যখন তৈরি করবেন তখনই বুঝতে পারবেন যে এটা কতটা সহজ। ভয়ের কোনোই কারণ নেই, যখন আপনি তৈরি করবেন আর হালকা হাতে চাপ দিবেন তখনই এটা তৈরি হয়ে যাবে। আর এভাবে করে সবগুলো আলুর প্যাটিস তৈরি করে নিচ্ছি। এই নাস্তাটি তৈরি করা একদমই কম সময় লাগে আর একদমই সহজ, কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। আলুর পুরটা তৈরি করা থাকলে ইফতারের আগ মুহূর্তে জাস্ট তৈরি করে ভেজে নিতে পারবেন এই নাস্তাটি। বোঝার সুবিধার্থে আরও একটি তৈরি করে দেখাচ্ছি। এরকমভাবে রোল করে নিয়ে হালকা হাতে চেপে নেবেন, তাহলেই হয়ে যাবে, কোনো প্যারা নাই। সবগুলো আলুর প্যাটিস তৈরি করা হয়ে গেছে। এখন ভেজে নেবার পালা। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে কুকিং অয়েল। তেলটা দেওয়ার পরে হালকা গরম হয়ে আসলেই প্যাটিসগুলোকে ছেড়ে দিতে হবে। একদম ঠান্ডা তেল বা বেশি গরম করে ছাড়তে যাবেন না, বেশি গরম করলে আলুগুলো পুড়ে যাবে, প্যাটিসগুলো পারফেক্ট হবে না। মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে সাত থেকে আট মিনিট ধরে আপনারা ভেজে নেবেন, তাহলে আটাগুলো ক্রিস্পি হবে, খুব বেশি মজা লাগবে খেতে। এক পাশে ভাজা হয়ে গেলে খুব সাবধানে অপর পাশটাও ভেজে নিব। এভাবে করে একটু সময় নিয়ে মুচমুচে করে পছন্দ মতো কালার করে ভেজে নেবেন। ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। তবে আমি সাজেস্ট করব এভাবে প্যাটিসগুলো তৈরি করার পর পাতলা আটার গোলায় ডুবিয়ে তারপরে আপনারা ভাজবেন, তাহলে তেলটা কম ঢুকবে। আর এভাবে ভাজলে আলুর পুরের ভিতরে তেলটা একটু বেশি ঢোকে, তবে দুইটাই খেতে অনেক বেশি মজার হয়। চাইলে এভাবেও করতে পারেন, আবার চাইলে আটার গোলায় ডুবিয়েও কিন্তু প্যাটিসগুলোকে ভেজে নিতে পারেন। দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগছে আর খেতেও অনেক বেশি মজার ছিল।
ঝটপট ইফতারে অথবা সন্ধ্যার নাস্তায় এই নাস্তাটি তৈরি করে ফেলতে পারেন। একটু সসের সাথে পরিবেশন করলে আরও বেশি মজার হয়ে যায়। আলু দিয়ে ভীষণ সুন্দর এবং টেস্টি একটা নাস্তার রেসিপি বাসায় অবশ্যই ট্রাই করবেন। বাচ্চা থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আর দেখুন আটাগুলো কতটা ক্রিস্পি আর ভেতরটা আলুর পুরে ভর্তি, খেতে অসম্ভব মজার। সারাদিন রোজা রাখার পর বাচ্চারা ইফতার আইটেমে এরকম কিছু পেলে অনেক বেশি খুশি হয়ে আরও রোজা রাখতে ইন্সপায়ার হবে। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।